মা দুর্গা, তুমি তো সর্বশক্তিমান, আমার বাবাকে ফিরিয়ে দাও মা। আমি আমার প্রাণ দিতে রাজি আছি, তাও তুমি আমার বাবাকে ফিরিয়ে দাও।
তুমি তাড়াতাড়ি ফিরে এসো আর সাবধানে থেকো ওখানে।
বাবা, আমরা তোমার জন্য অপেক্ষা করব।
বাবা, বাবা, তুমি এলে বারোয়ারিতলার মেলায় যাব একসাথে।
আরে তোমরা চিন্তা করো না, আমি পুজোর আগেই ফিরে আসব। রাধা, তুমি খোকা খুকিকে দেখো।
দুর্গাপুজোর আর কটা দিন বাকি। শহরে তখন উৎসবের আমেজ, আর সেই আমেজকে সঙ্গী করেই শহরে কঠোর পরিশ্রম করে জীবন ধারণ করা রতনবাবু তার পরিবারকে পুজোর নতুন বস্ত্র উপহার দিতে পারবেন এই আশায় দিন রাত এক করে কাজ করে চলেছেন। রতনবাবু সামান্য একজন খেটে খাওয়া মানুষ। তার পরিবার বলতে স্ত্রী আর দুই ছেলে মেয়ে। অভাবের সংসারে শত কষ্টের মধ্যেও রতনবাবু চেষ্টা করেন ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাতে। আর তাই এবারের দুর্গাপুজো উপলক্ষে সন্তানদের নতুন জামাকাপড় কিনে দেওয়ার জন্য তিনি অতিরিক্ত সময় খেটে কিছু টাকা জমিয়েছিলেন। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ এলো। পুজোর কয়েকদিন আগেই রতনবাবু তার স্বপ্ন পূরণের পথে পা বাড়ালেন। শহরের ব্যস্ত বাজার থেকে ছেলে মেয়ের জন্য নতুন জামা কাপড় কিনলেন।
দাদা, মোট কত হলো? <laughs> এই সব মিলিয়ে 1500 টাকা হয়েছে আপনার। কিন্তু আমার কাছে তো এত টাকা নেই। এক কাজ করি, আমার নিজের জন্য কেনা জামাটা ফেরত দিই, তাহলে হয়তো হয়ে যাবে। দাদা, তুমি এক কাজ করো, এই জামাটা রেখে দাও।
নিজের কেনা জামাটি ফেরত দিলেও ছেলে মেয়ে ও স্ত্রীর জন্য কেনা কাপড়ের ব্যাগ হাতে নিয়ে তার চোখে মুখে তখন এক অনাবিল আনন্দ। এই আনন্দ শুধু নতুন জামা কেনার নয়, এই আনন্দ সন্তানদের মুখে হাসি ফোটাতে পারার। তিনি মনে মনে ভাবছিলেন,
<laughs> এবার ছেলে মেয়েদের মুখে যে হাসি ফুটবে তা দেখে আমার সব কষ্ট দূর হয়ে যাবে।
সেই আনন্দ বুকে নিয়েই তিনি গ্রামের বাড়ির পথে রওনা দিলেন। মনটা উড়ু উড়ু, কখন বাড়ি ফিরবেন, কখন ছেলে মেয়েদের হাতে নতুন জামা তুলে দেবেন। তিনি বাস স্টপে বাসের জন্য অপেক্ষা করছিলেন। হঠাৎ একজন লোক বড় একটা ব্যাগ হাতে করে তার পাশে এলেন।
দাদা, এই কোথায় যাচ্ছেন?
আমি এই গ্রামের বাড়িতে যাচ্ছি।
দাদা, এই ব্যাগটা একটু রাখুন না, আমি একটু এই বাথরুম সেরে আসি।
এই বলে সেই লোকটা তার ব্যাগটা সেখানে রেখে চলে গেল। লোকটা চলে যেতেই সেখানে দুটো পুলিশ এসে হাজির হলো।
এই তো, এই ব্যাগ শুদ্ধ চোর ধরা পড়েছে, হাত করা পড়া ব্যাটাকে।
একটা পুলিশ এসে সেই ব্যাগ খুলতেই তার মধ্যে থেকে বেরিয়ে পড়ল সোনা, গয়না আর টাকা। এই ব্যাপার দেখে রতনবাবু ঘাবড়ে গেল। আচমকা একটা পুলিশ এসে রতনবাবুর হাতে হাত কড়া পড়ালো। ঘটনাটা এতটাই আচমকা ঘটল যে রতনবাবু কিছুই বুঝতে পারল না।
আরে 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 কি করছো তোমরা? আর এই ব্যাগটা তো আমার নয়, ওই একজন রেখে গেল এখানে।
হ্যাঁ বাবা, সব চোর ধরা পড়লে ওই একই কথা বলে, গারদে ঢুকিয়ে কয়েক ঘা দিলে সব বেরিয়ে যাবে।
বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি চোর নই। আমি গ্রামে আমার বাচ্চাদের কাছে যাচ্ছি। কাল যে ষষ্ঠী, আমার ছেলে মেয়ে নতুন জামার জন্য আমার পথ চেয়ে বসে থাকবে। দোহাই তোমাদের, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
কিন্তু পুলিশরা তার কোনো কথাই শুনল না, তাকে ধরে থানায় নিয়ে গেল। কষ্ট করে তার সন্তানদের জন্য কেনা জামা কাপড় পড়ে রইল রাস্তার ফুটপাথে। রতনবাবুকে বিনা দোষে পুলিশের অনেক অত্যাচার সহ্য করতে হলো, কিন্তু তিনি যে নির্দোষ তা বারবার বলে কাকুতি মিনতি করতে লাগলেন।
আমাকে ছেড়ে দিন, আমি চুরি করিনি। আমার বাচ্চারা আমার পথ চেয়ে বসে আছে, আমার উপর দয়া করুন, ছেড়ে দিন আমাকে।
আরে তোমরা ভুল লোককে ধরে এনেছো, এই লোক চুরি করেনি।
অনেক রাতে পুলিশ তাকে ছেড়ে দিল।
না, অনেক রাত হয়ে গেল, এখন বাস পাই কিনা কে জানে।
তিনি রাতের শেষ বাসটায় উঠে বসলেন। গ্রামের আঁকা বাঁকা পথ ধরে যখন তার বাস দ্রুত গতিতে ছুটে চলেছে, তখনই ঘটল সেই মর্মান্তিক দুর্ঘটনা। একটি বেপরোয়া ট্রাকের সঙ্গে বাসের মুখোমুখি সংঘর্ষ হল। যাত্রীদের আর্তনাদ আর লোহার দুমড়ানো মুচড়ানো শব্দের মধ্যে রতনবাবুর জীবন প্রদীপ নিভে গেল নিমেষেই। তার হাতে ধরা নতুন জামাকাপড়ের ব্যাগটা ছিটকে পড়ল দূরে। সেই ব্যাগ সাক্ষী রইল এক অসমাপ্ত স্বপ্নের, এক অকাল মৃত্যুর। গ্রামের বাড়িতে তখন রতনবাবুর স্ত্রী রাধাদেবী অধীর আগ্রহে স্বামীর ফেরার অপেক্ষায় প্রহর গুনছিলেন। ছেলেমেয়েরা বারবার জিজ্ঞেস করছিল,
বাবা কখন আসবে মা? আমাদের জন্য নতুন জামা আনবে বলেছে?
রাধাদেবী তাদের সান্ত্বনা দিচ্ছিলেন, কিন্তু তাদের জানা ছিল না তাদের বাবা আর কোনো দিন সশরীরে ফিরে আসবেন না। রাত গভীর হল। গ্রামের নিস্তব্ধতা ভাঙছে শুধু ঝিঝি পোকার ডাক আর কুকুরের ঘেউ ঘেউ শব্দ। হঠাৎ দরজায় মৃদু টোকা পড়ল। রাধাদেবী প্রথমে ভাবলেন হয়তো হাওয়ায় কবাট নড়ছে, কিন্তু টোকাটা আবার পড়ল, এবার একটু জোরালো। রাধাদেবী ভয়ে ভয়ে উঠে দরজা খুললেন। বাইরে আবছা অন্ধকারে আবছা এক অবয়ব দাঁড়িয়ে। অবয়বটি রতনবাবুর মতো মনে হলেও এক শীতল বাতাস আর অদ্ভুত এক গুমোট গন্ধ যেন তার গা ছমছম করে তুলল।
কে?
ফিস ফিস করে জিজ্ঞেস করলেন রাধাদেবী।
আমি রাধা, দরজা খোলো।
এক অস্বাভাবিক গুরুগম্ভীর স্বরে উত্তর এলো। রাধাদেবী দরজা সম্পূর্ণ খুলতেই রতনবাবুর অবয়বটি ঘরের ভেতর প্রবেশ করল। তার চোখে মুখে এক অব্যক্ত যন্ত্রণা, শরীর থেকে এক হিমশীতল আভা বের হচ্ছিল। হাতে সেই চিরচেনা কাপড়ের ব্যাগ। রাধাদেবী স্তম্ভিত হয়ে গেলেন। তার মুখ দিয়ে কোনো কথা সরল না। রতনবাবু ধীরে ধীরে এগিয়ে এসে ব্যাগটি রাধাদেবীর হাতে তুলে দিলেন।
এই নাও ছেলে মেয়েদের পুজোর পোশাক। আমি আর দিতে পারলাম না।
তার কণ্ঠস্বরে এক গভীর বিষাদ। রাধাদেবী তখনও বাকরুদ্ধ। রতনবাবু বলতে লাগলেন,
আমার আর ফেরা হলো না রাধা। বাস দুর্ঘটনায় আমি মারা গেছি। আমার অতৃপ্ত আত্মা শুধু শুধু তোমাদের জন্যই পোশাকগুলো পৌঁছে দিতে এসেছে।
কথাগুলো শুনে রাধাদেবীর হাত থেকে ব্যাগটি পড়ে গেল। তার মাথা ঘুরতে লাগলো। ইতিমধ্যে রতনবাবুর ছেলে মেয়েদের ঘুম ভেঙে গিয়েছিল। বাবার কণ্ঠস্বর শুনে তারা ঘর থেকে বেরিয়ে এলো। বাবাকে দেখে তাদের চোখে মুখে আনন্দের ঝিলিক খেলে গেল। কিন্তু পরক্ষণেই বাবার অস্বাভাবিক চেহারা দেখে তারা থমকে গেল। রতনবাবু তাদের দিকে এক শেষ বারের মতো তাকালেন। তার চোখে ছিল গভীর স্নেহ আর অফুরন্ত ভালোবাসা।
বাবা!
ফিসফিস করে ডাকল ছেলে, কিন্তু রতনবাবু আর কোনো কথা বললেন না। ধীরে ধীরে তার অবয়ব মিলিয়ে যেতে লাগল ঘরের আবছায়ায়, যেন এক অদৃশ্য বাতাসে তিনি বিলীন হয়ে গেলেন। মা ফুঁপিয়ে কেঁদে উঠলেন, আর ছেলে মেয়েরা ততক্ষণে বাবার এই ভয়াবহ পরিণতি দেখে হাউমাউ করে কাঁদতে শুরু করেছে।
বাবা, ও বাবা, তুমি কোথায়? তোমাকে দেখতে পাচ্ছি না কেন? কোথায় তুমি বাবা? ও বাবা, ও মামা, বাবা কোথায়? হ্যাঁ, বাবা কোথায়?
তোদের বাবা যে আর নেই মা, আর নেই।
তাদের কান্নায় ঘরের নিস্তব্ধতা ভেঙে চৌচির হয়ে গেল। মেয়েটি, যার নাম ছিল লক্ষ্মী, সে আর নিজেকে ধরে রাখতে পারল না। তার ছোট্ট হৃদয়ে বাবার অকাল মৃত্যু এক গভীর ক্ষত সৃষ্টি করল। সে ঘরের মধ্যে থাকা মা দুর্গার ছবির সামনে গিয়ে বসল। তার কচি হাতে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে সে কাঁদতে কাঁদতে প্রার্থনা করতে লাগল।
মা দুর্গা, তুমি তো সর্বশক্তিমান, আমার বাবাকে ফিরিয়ে দাও মা। আমি আমার প্রাণ দিতে রাজি আছি, তাও তুমি আমার বাবাকে ফিরিয়ে দাও।
লক্ষ্মী এক মনে প্রার্থনা করতে লাগলো আর আবেগে দেওয়ালে মাথা ঠুকতে লাগলো। তার নিষ্পাপ ভক্তি আর বাবার প্রতি অগাধ ভালোবাসা দেখে মা দুর্গার আসন টলে উঠল। সারা আকাশ এক অলৌকিক আলোয় আলোকিত হয়ে উঠল। ঘরের মধ্যে এক দিব্য জ্যোতি বিচ্ছুরিত হল। মা দুর্গা দশভুজা রূপ ধারণ করে তাদের সামনে আবির্ভূতা হলেন। মা দুর্গার মুখমণ্ডলে এক স্নিগ্ধ হাসি, চোখে করুণা। তিনি লক্ষ্মীর কাছে এলেন এবং তার মাথায় হাত রেখে বললেন, ওরে আমার ভক্ত বালিকে, বাবার প্রতি তোর এই অগাধ ভালোবাসা আর ভক্তি দেখে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। আমি তোর প্রার্থনা মঞ্জুর করলাম, তোর বাবা ফিরে আসবে। মা দূর্গার বরদানে মুহূর্তেই এক অলৌকিক ঘটনা ঘটল। রতনবাবু, যিনি কিছুক্ষণ আগেই অদৃশ্য হয়েছিলেন, তিনি আবার তাদের সামনে সশরীরে আবির্ভূত হলেন। কিন্তু এবার তিনি আর সেই অতৃপ্ত আত্মা নন, তিনি যেন নতুন জীবন পেয়ে ফিরে এসেছেন। তার চোখে মুখে কোনো গ্লানি নেই, কোনো ভয় নেই, শুধু এক নির্মল প্রশান্তি। রতনবাবু ফিরে আসায় পরিবারের সকলের মুখে হাসি ফুটল। রাধাদেবী, ছেলে আর লক্ষ্মী আনন্দে আত্মহারা হয়ে রতনবাবুকে জড়িয়ে ধরল। মা দুর্গা তাদের আশীর্বাদ করে বললেন, মনে রেখো, ভালোবাসার ভক্তি হল সবচেয়ে বড় শক্তি। এই ভালোবাসাই তোমাদের বন্ধনকে চিরকাল অক্ষুণ্ণ রাখবে। সেই দিন থেকে রতনবাবু তার পরিবারের সঙ্গে সুখে জীবনযাপন করতে লাগলেন। প্রতি বছর পুজোর সময় তারা মা দুর্গার কাছে কৃতজ্ঞতা জানায় সেই ভালোবাসার জন্য, যা এক বাবাকে তার পরিবারের কাছে ফিরিয়ে এনেছিল।